অহংকার জিনিসটা এতটাই বাজে যেটা আপনাকে ধীরে ধীরে শেষ করে, আপনার চারপাশে থাকা মানুষদের চোখে আপনাকে ছোট করে দেয় এবং তাদের থেকে একটা অনেক বড় ব্যবধান সৃষ্টি করে দেয়, যেটা আপনি বুঝতেও পারেন না। কারণ অহংকারের আগুন তখন আপনাকে সম্পূর্ণ জ্বালাতে থাকে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, অহংকারে ডুবে থাকা ব্যক্তি না নিজের ভুল দেখতে পায় না অন্যের ভালো। অহংকারের আগুনই তাদের পোড়াতে থাকে। তাই অহংকার জিনিসটা এতটাই একটা খারাপ জিনিস। আপনার কাছে যতই অর্থ থাকুক না কেন বা সবার থেকে আপনি যতই সেরা বা শ্রেষ্ঠ হন না কেন, তবু কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না। কারণ আপনি জানবেন, যেদিন থেকে আপনি অহংকার করা শুরু করছেন সেই দিন থেকেই কিন্তু আপনার নিচে পড়া শুরু হবে। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু বিখ্যাত মানুষদের কথা বলবো যারা সবার সামনে নিজেদেরকে নিয়ে অহংকার করেছিলেন এবং তার পরিণতি কি হয়েছিল সেটা শুনলে আপনাদেরও গায়ের লোম খাড়া হয়ে যাবে। এবং সেই সব বিখ্যাত বা শ্রেষ্ঠ মানুষদের অহংকারের পরিণতির কথা শুনলে আপনারা হয়তো ঠিকই বুঝতে পারবেন অহংকার জিনিসটা কতটা বিষাক্ত। তাই নিজের জীবন থেকে যদি অহংকার জিনিসটা দূরে ঠেলে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। American rapper three X Tentacion একটি অনুষ্ঠানে বলেছিলেন, ঠিক এক বছর পর মানুষ কোনো ঈশ্বরকে পুজো করবে না, সবাই আমাকে পুজো করবে, সবার ঘরে ঘরে একমাত্র আমিই থাকব। তার এই অহংকারের ফল কি হয়েছিল জানেন? ঠিক এক বছর পর কেউ তাকে ঘাড়ে গুলি করে হত্যা করে। টাইটানিকের নির্মাতা সাংবাদিক অনুষ্ঠানে বলেছিলেন, স্বয়ং ঈশ্বরও এই জাহাজকে ডোবাতে পারবে না। এই জাহাজ এতটাই শক্তিশালী যে ঈশ্বরের পক্ষেও এই কাজ করা অসম্ভব। এর ফলস্বরূপ কি ঘটেছিল তা আপনারা সবাই জানেন। টাইটানিক সমুদ্রে দুটুকরো হয়ে ডুবে যায় এবং প্রায় পনেরোশো জনেরও বেশি মানুষ প্রাণ হারায়। ব্রাজিলের বিখ্যাত নেতা ট্যানকেটো নেভেস বলতেন, আমি নির্বাচনে জিতলে ঈশ্বরও আমাকে রাষ্ট্রপতি হওয়া থেকে আটকাতে পারবেন না। কিন্তু ফলাফল কি হয়েছিল জানেন? তিনি নির্বাচনে ভালোভাবেই জিতে গিয়েছিলেন, কিন্তু রাষ্ট্রপতি হওয়ার আগেই তিনি অসুস্থ হয়ে মারা যান।
ব্রাজিলের কোনো ডাক্তারই তাকে আর বাঁচাতে পারেননি। ব্রাজিলের বিখ্যাত গায়ক ক্র্যাজুজা স্টেজে সবার সামনে ধোঁয়া ওড়াতে ওড়াতে বলেছিলেন, এই ধোঁয়া ঈশ্বরের জন্য। তার এই অহংকারী কথা বলার ফলাফল হয়েছিল মাত্র বত্রিশ বছর বয়সে তিনি ফুসফুসের ক্যান্সারের কারণে ভয়ানক অবস্থায় মারা যান। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী স্টিফেন হকিং বলতেন, এই পৃথিবীতে ঈশ্বর বলে কিছুই নেই, মানুষ তার কল্পনার মাধ্যমে ঈশ্বরকে সৃষ্টি করেছে। তার বলা এই কথার ফল হয়েছিল মাত্র একুশ বছর বয়সে তার একটি স্নায়বিক রোগ ধরা পড়ে এবং তারপরে তিনি মাত্র কয়েক বছরই বেঁচে থাকতে পেরেছিলেন। তাহলে আজকের এই ভিডিওটি থেকে হয়তো আপনারা বুঝতে পারলেন অহংকার জিনিসটা একটা মানুষের কত সর্বনাশ করে দেয়, তাকে এমনভাবে ধীরে ধীরে শেষ করে যেটা সে বোঝার মতো পরিস্থিতিতে থাকে না। তাই আপনারা কখনোই নিজেকে নিয়ে অন্য কারোর কাছে অহংকার করবেন না। অহংকার করলেই কিন্তু আপনি আপনার সর্বনাশ ডেকে আনবেন, কারণ অহংকারের আগুন আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে।